নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি ডিম আর নতুন আলু দিয়ে একটা রেসিপি। ভাতের সঙ্গে খুব সহজেই কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায়। এর জন্য জলের মধ্যে দিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন ডিম আর আলু। দরকার মতো আলু আর ডিম দিয়ে দিতে হবে। তো প্রথমেই গ্যাসটা অন করে বন্ধুরা হাই ফ্লেমে রাখা যাবে না। ডিম কিন্তু ঠিক করে সেদ্ধ করতে গেলে কিছু নিয়ম মেনে চলতে হয়। প্রথমে একটু ফ্লেমটা কমিয়ে রাখবেন, তাহলে ডিমের ভেতর থেকে মানে কোনো অংশ ফেটে বেরিয়ে আসবে না। মিনিট পাঁচেক এইভাবে মিডিয়াম লোর মাঝামাঝি রেখে ডিমটাকে সেদ্ধ করবেন। তারপরে ফ্লেমটা বাড়িয়ে দিলাম, বাড়িয়ে প্রায় ছয় থেকে সাত মিনিট এরকম হাই ফ্লেমে রেখে দিতে হবে। তো প্রথমে একটু ফুটতে সময় লাগবে। আর এই আলুটা দেখতে পাচ্ছেন আমি একেবারে গোটা আলু নিয়েছি, খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নতুন আলুকে এইভাবে রান্না করবেন, খুব সুন্দর কিন্তু টেস্ট হয়। আর এই যখন দেখবেন যে ছয় ছয় সাত মিনিট ফুটে গেছে, তখন এবার আলুগুলো এখান থেকে আমি তুলে নেব। আলুগুলোকে তুলে নিচ্ছি, ডিমটা কিন্তু জলের মধ্যে আছে। ডিমটাকেও বন্ধুরা কিছু কিছু পদ্ধতি মেনে চললে খুব ভালো করে খোসা কিন্তু ছাড়ানো যায়। এই অবস্থায় এটা মিনিট দশেক রেখে দিচ্ছি ঢাকা দিয়ে গ্যাস বন্ধ করে। এই সময়টাতে আমি একটা বাটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সার গ্রাইন্ডার জারে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, একটা মাঝারি টমেটোর অর্ধেক নিয়েছি, অল্প একটু আদা নিলাম দেখছেন, একটা শুকনো লঙ্কা, স্বাদ মতো লঙ্কা বাড়িয়েই দিতে পারেন, আর কাঁচা মানে চেরা কাঁচা লঙ্কা নিলাম স্বাদ মতো, আর দশ বারোটা মতো রসুন কোয়া। এই রেসিপিতে রসুনটা একটু বেশি নেবেন, খেতে কিন্তু ভালো লাগে। এরপর প্রায় ওয়ান থার্ড টিস্পুন মানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি। আর এই মশলাটা সমস্ত কিছু একসঙ্গে বেটে নিচ্ছি, এতে ঝামেলাও অনেক কম, রান্নাও তাড়াতাড়ি হয়। এরপরে দিয়ে দিচ্ছি দেখুন হাফ চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণে ধনে গুঁড়ো। গুঁড়ো মশলাকেও যদি বন্ধুরা একটু বেটে দেওয়া যায়, রেসিপির টেস্ট কিন্তু বেশ ভালো হয়। এবারে অল্প জল দিয়ে এটাকে ভালো করে বেটে নেব। এটা বেটে আমি রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট পরে বন্ধুরা ডিমটাকে না একটু ঠান্ডা জলে দিয়ে দিয়েছি। এতে করে কি হয়, ডিমের খোসা কিন্তু খুব ভালো ছেড়ে উঠে আসে। আরেকটা জিনিস, ডিম যদি বন্ধুরা টাটকা হয়, মানে ধরুন ডিমটা আহা মানে মুরগির দেওয়ার এক দুদিনের মধ্যে হলে খোসা কিন্তু সহজে উঠে আসে না। আর যদি এইভাবে আপনি সেটা গরম থেকে ঠান্ডা জলে কিছুক্ষণ রেখে ছাড়ান তাহলে কিন্তু উঠে আসে। আর ডিম দেখে তো আপনি বুঝতে পারবেন না সেটা টাটকা না পুরানো। তো সেই জন্য এই পদ্ধতি আপনি অবলম্বন করবেন, তাহলে দেখবেন ডিমের খোসা খুব সহজে কিন্তু উঠে আসে। তো আমি এভাবে যতগুলো ডিমের আমি ঝোল বানাবো আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে চারটে ডিমের ঝোল বানাচ্ছি বন্ধুরা। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকে বেশ ভালো করে গরম করব। প্রথমে ভালো করে গরম করে তারপরে আমি তাতে দরকার মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা খুব বেশি দিইনি দেখতে পাচ্ছেন। এবারে স্বাদ মতো একটু নুন ছড়িয়ে দিচ্ছি এখানে, তাহলে কি হবে, কড়াইয়ের মধ্যে ডিমটা কোনোভাবেই কিন্তু লেগে যাবে না। এভাবে যদি নুনটা একটু তেলের সঙ্গে ছড়িয়ে দেওয়া যায়। এবারে এই গরম করা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ ডিম। ডিমটাকে ফ্রাই করব, অল্প একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, কালারটা জাস্ট ভালো আসবে।
তো একেবারে উল্টে পাল্টে ডিমটাকে ফ্রাই করব। দেখবেন কাল কালারটা একেবারে লালচে হয়ে যাবে। হলুদে দেওয়ার ফলে মানে একটু ভাজা হলেই ডিমের কালারটা একদম এরকম লালচে হয়ে যাবে, তখন বুঝবেন ডিমটা ভাজা হয়ে গেছে। এবারে আমি ডিমটাকে এখান থেকে তেল থেকে তুলে নেব। আর অল্প তেলেও কিন্তু বন্ধুরা এবং কম মশলা দিয়েও রেসিপির টেস্ট কিন্তু বেশ ভালো আনা যায়। তো দেখুন কিভাবে সেটা করছি। এবার এই তেলের মধ্যে ভেজে নেব ভাপিয়ে রাখা আলুটা। এখানে আমি ছটা আলু নিয়েছি, আপনি দরকার মতো কম বেশি করবেন, মানে যেরকম মেম্বার আপনার খাবে সেই অনুযায়ী এগুলো কম বেশি করে নিতে হবে। এবারে আলুটাকেও উল্টে পাল্টে কিন্তু ফ্রাই করব, একদম মোটামুটি লাল করে ভেজে নিতে হবে আলুটা। আর এই একটু ভাপিয়ে একটু তারপর ভেজে নেওয়ার পরে যে সে নতুন আলুর তরকারি বন্ধুরা, তার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। আলুগুলো ভাজা হলে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যে আমি কি কি ফোড়ন দিচ্ছি দেখুন, এখানে দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপরে দুটো ছোট্ট ছোট্ট দারচিনি স্টিক দিলাম আর একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, তিন চারটে এখানে গোলমরিচ আর দুটো মতো লবঙ্গ। খুব বেশি কিন্তু গোটা মশলা দেওয়ার দরকার নেই, অল্প অল্প দেবেন, খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এবার এটাকে নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিতে হবে। বেশ ভালো একটা গন্ধ পাবেন, তখন আপনি এর মধ্যে দিয়ে দেবেন পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটা বেশ মাঝারি সাইজের পেঁয়াজকে একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এবারে এখানে নুনটা খেয়াল করে দেবেন, কারণ প্রথমে একটু নুন দিয়েছিলাম ডিমটা ভাজার আগে। অল্প পেঁয়াজটা নরম হয়ে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি বাটা মশলা। এরপরে এই জারটা ধুয়ে অল্প একটু প্রথমে জল দিলাম, মানে বাটা মশলাটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিলাম। এবার এটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আরেকটা জিনিস বন্ধুরা, এটাকে কিন্তু একটু যখন কম তেলে রান্না করবেন একটু বেশি জল দিয়ে কষাবেন, মশলার টেস্ট কিন্তু ভালো আসে। সেই জন্য মিশিয়ে নেওয়ার পর আরও একটু জল আমি ওই জারটা ধুয়ে দিয়ে দিলাম। এরপরে ভেজে রাখা আলুটাও দিয়ে দিচ্ছি। প্রথম থেকে আলুটা দিয়ে মশলাটাকে যদি কষান তাহলে কিন্তু আলুর ভেতরে মশলা খুব সুন্দর ঢুকবে। এবার একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য, ফ্লেমটা লো মিডিয়ামের মাঝামাঝি রেখে। তিন থেকে চার মিনিট পরে ঢাকাটা খুলেছি। এবারে বন্ধুরা এটাকে বেশ কষিয়ে নিতে হবে ভালো করে, যতক্ষণ না এই যে জলটা দেখছেন সেই জলটা পুরোপুরি ড্রাই হয়ে যাচ্ছে এবং সেই সঙ্গে মশলা থেকে তেল ছেড়ে বেরোচ্ছে। মশলা থেকে যতক্ষণ না তেল ছেড়ে বেরোবে বন্ধুরা ততক্ষণ কিন্তু মশলাকে কষাতেই হবে, সে আপনি কম তেলে রান্না করুন আর বেশি তেলে। যখন দেখবেন এরকম ড্রাই হয়ে গেছে এবং কড়াই থেকে দেখবেন বেশ তেলটা একটু ছেড়ে বেরোচ্ছে, দেখুন দেখতে পাচ্ছেন, কড়াইটা দেখলেই বুঝতে পারবেন যে ফুটে একটা তেল কিন্তু বেরোচ্ছে। এই সময় এর মধ্যে দেব জল। জলটাকে আপনি চাইলে গরম করে একটু দিতে পারেন, সেক্ষেত্রে কি হবে কুকিং প্রসেসটা স্লো হবে না, মানে এই যে গরম ছিল আর ঠান্ডা হবে না। আর ঠান্ডা জল দিলে একটু সময় লাগবে আবার ফুটে উঠতে।
জলটা খুব বেশি দেওয়ার দরকার নেই, আপনি যেরকম মনে করবেন গ্রেভিটা পাতলা বা মানে গাঢ় করবেন সেই মতো দিয়ে দিতে হবে। আমি মোটামুটি আলুগুলো ডুবে যাবে এরকম পর্যন্ত জল দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে এটাকে সাত থেকে আট মিনিট মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। প্রায় সাত থেকে আট মিনিট পরে এবার ঢাকাটা খুলে একটু চেক করে নিতে হবে যে আলুগুলো সেদ্ধ হয়েছে কি না। আলুগুলো যদি সেদ্ধ হয়ে যায় তারপরে কিন্তু এই রেসিপির মধ্যে আমি এখানে ডিমটা অ্যাড করব। দেখুন আলু কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে আর বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, মানে চার থেকে পাঁচ মিনিট ফ্লেমটাকে একেবারে কমিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। মিনিট পাঁচেক পরে ঢাকা খুলে এবারে বন্ধুরা গ্যাসকে বন্ধ করে দিন এবং এটাকে গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।